হিমালয়ের বুকে বানজি জাম্পের রোমাঞ্চ নিতে তো অনেকেরই মন চাই কিন্তু কিভাবে পৌঁছাবো এই ঠিকানায় তার খুঁটিনাটি নিয়েই আজকের এই ভিডিও আমরা এখন পৌঁছে গেছি ঋষিকেশে ঋষিকেশের শিবপুরিতে আছি এখানে একটা পয়েন্ট রয়েছে বাঞ্জি জাম্পিং যেটা আমার অনেক দিনের ইচ্ছা অনেক দিনের স্বপ্ন ইন্ডিয়াস হায়েস্ট বাঞ্জি জাম্পিং ভারতের উত্তরাখণ্ড রাজ্যের ঋষিকেশের শিবপুরিতে মূল রাস্তার ধারেই রয়েছে এই অ্যাডভেঞ্চার পার্ক বিশাল এলাকা জুড়ে রয়েছে বিভিন্ন ধরনের অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটি যেমন স্ক্যাট জাম্প বানজি জাম্প জায়ান্ট সুইং রিভার্স বানজি আরও কত এটা হলো রেজিস্ট্রেশন সেন্টার এখান থেকেই সবার মতো আমাকেও নাম লিখিয়ে ওজন মেপে মেডিকেল ফর্ম ফিল করে তারপর বানজি জাম্প টাওয়ারে পৌঁছাতে হবে গুড আফটারনুন আফটারনুনিওান আজ আমি আপে सोम्य सरकार के साथ ये सर हमारे साथ आए हैं यहाँ पे बंजी जंपिंग करने हमारे पास है इंडिया की हाईएस्ट बंजी जंप वन जीरो सेवन मीटर की ये लोकेटेड है आपका शिवपुरी उत्तराखंड में सबसे सेफेस्ट सबसे हाईएस्ट और सबसे बेस्ट जंप हमारी हिमालयन बंजी की जंप है जिसका प्राइस है आपका फोर्टी सिक्स हंड्रेड बंजी जम्प का प्लस अगर आप इसमें अपना वीडियो बाय करते हैं तो उसके फिफ्टीन हंड्रेड एक्स्ट्रा चार्जेस हैं अगर आप इसमें अपना ड्रोन शॉट भी करवाते हैं तो उसके लिए आपको फाइव हंड्रेड एक्स्ट्रा पे करना पड़ता है इसका सेफ्टी सिक्योरिटी कैसा है सेफ्टी सिक्योरिटी सर हमारी न्यूजीलैंड से ओलिवर हेडन मिस्टर ओलिवर हेडन से रन करते हैं सेफ्टी आपके हंड्रेड 100% है ये कितने दिन चलता है आ, महीने में यह हमारा साल भर चालू रहता है बारह महीने टाइम स्लॉट कितना-कितना है 9:30 टू 6:30 9:30 टू 6:30 तक निजी मूल्यवान सामग्री निরাপদে রাখার জন্য এখানে বিনামূল্যে লকারের ব্যবস্থাও রয়েছে এরপর আমি নিজের ওজন মেপে রেজিস্ট্রেশন করাতে চললাম কিন্তু আমার ওজন মাপার পর আমার ওজন দু কেজি বেশি আমার হাতে লিখে দিল সেটা নাকি আমার প্রোটেকটিভ গিয়ারের ওজন এবং ফটোগ্রাফি ও ভিডিওগ্রাফি নেওয়ার জন্য হাতে আরও একটি স্ট্যাম্প লাগিয়ে দিল। এখানেই জাম্পের চার্জ নিয়ে আই কার্ড দিয়ে দিল এবং সাথে আরও কিছু ইনস্ট্রাকশন দিলারকে टावर के बेस पे आपको ये वाली स्लिप बैग को सबमिट करना है उसके पीछे भी कोई प्रॉब्लम होॉब्लम समय मोटोमेटिक का नहीं आसाना एक बार आपका ये वाला कार्ड इशू हो जाता है उसके बाद आपका कोई भी अमाउंट रिफंडेबल नहीं होता है ना किसी अदर एक्टिविटी अदर पर्सन में ट्रांसफरबल है टावर के बेस पे वास्टरूम है आप चाहे तो यूज कर सकते हैं अदरवाइज आपको करके जाना है सेवन में ऊपर जाने के बाद फर्स्ट जंपर आपके आपसे पहले जितना भी जंपर था सबसे जंप हो सकता है जंप के लिए आपको केवल दो चांस मिलते हैं अगर आप फर्स्ट चांस में जंप नहीं करते तो जम्प मास्टर आपको मोटिवेट करेंगे सेकंड चांस तो अगर आप सेकंड चांस पे तो भी जंप नहीं करते तो कोई भी थर्ड चांस नहीं करता मेक श्योर आपको फर्स्ट फोन सेकंड तो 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 जंप तो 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 के बाद जब आप सिर्फ लैंडिंग में आएंगे तो लैंडिंग तो के बगल में हमारे वीडियोग्राफी का ऑफिस है ऑलरेडी फिफ्टीन मिनट पे के आपके राइट कर स्टैम्प लेके स्टैंप आपको वहाँ पे शो करनी है अपना फोटो वीडियो देखना है वहीं से लगता है आपको फोटो वोटो व्हाट्सएप के थ्रू आपके फोन में भेज देगा क्वालिटी सेम ही रहेगी और डॉक्यूमेंट में भी जरूर है उसके बाद आपको बाई वो ध्यान आने और अपना सर्टिफिकेट कलेक्ट करें

এবারে এই গাড়িতে চেপেই আমাকে জাম্পিং টাওয়ারের বেসে পৌঁছাতে হবে এখান থেকেই আর নিজের ফোন অ্যালাউ নেই এই সময় যে আমার একদমই ভয় লাগেনি তেমনটা কিন্তু নয় তবে আমার মনের জোরের কাছে প্রথমবারেই সেই ভয় হার মানলো জীবনের আরও একটা শখ পূরণ করলাম বাঞ্জি জাম্পের পূর্বে অবশ্যই কিছু বিষয় মনে রাখবেন অযথা খুব বেশি উত্তেজিত বা ভীত হবেন না রেজিস্ট্রেশনের সময় কোনো রকম শারীরিক বা মানসিক সমস্যা থেকে থাকলে তা কখনোই তা গোপন করবেন না নিজের মনকে যথাযথ সংযত রাখার চেষ্টা করুন জাম্পের কিছুক্ষণ আগে অবশ্যই ভারী খাবার খাবেন না এবং জাম্পের শেষে বা জাম্পের সময় কখনোই ফটোগ্রাফির জন্য হুড়োহুড়ি করবেন না জাম্পের কিছুক্ষণ আগে অবশ্যই আপনারা টয়লেট ব্যবহার করতে পারেন জাম্পের আগে আপনার সেফটি গিয়ারগুলো অবশ্যই এক্সপার্টদের সাথে নিজেও একবার পরীক্ষা করে দেখে নিতে পারেন অবশ্যই জাম্প মাস্টারের নির্দেশ পালন করবেন জাম্পের শেষ মুহূর্তে কখনোই নিচের দিকে তাকাবেন না এটা আপনার মনকে দুর্বল করে দিতে পারে সর্বদা সামনাসামনি অথবা একটু উপরের দিকে তাকাবেন এবং জাম্পের শেষে অবশ্যই রিসেপশন সেন্টার থেকে নিজের সার্টিফিকেটটা নিতে কিন্তু ভুলবেন না হিমালয়ান বাঞ্জি জাম্পিং ঠিকানা ফোন নাম্বার এবং গুগল ম্যাপের ঠিকানা এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে দিয়ে দিলাম আর কেমন লাগলো আজকের এই ভিডিও তা অবশ্যই কমেন্টের মাধ্যমে লিখে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ